খ্রিস্টানরা বড়দিন পালন করছে। এখন আপনারা বলেন, কারা কারা বড়দিনের কেক খেয়েছেন? আল্লাহি হাত তোলেন তো দেখি, কে কে খেয়েছেন বলেন? কেউ খাননি? কেউ খাননি? চাচা একে ঠিক বলছে, কেউ খায়নি? হ্যাঁ, একজনে খাননি তো? যদি না খেয়ে থাকেন আলহামদুলিল্লাহ, আর যদি খেয়ে থাকেন আজকে তওবা করতে হবে। যদি তওবা না করেন তো আপনি যদি এই মুহূর্ত অবস্থায় মৃত্যুবরণ করেন, আপনি কাফের অবস্থায় আল্লাহর সামনে উঠতে হবে। কারণ বড়দিনের কেক খাওয়ার অর্থ এটা, শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন, কেউ বড়দিনের কেক খাওয়া মানে সে জিজাস ক্রাইস্ট খ্রিস্টানদের বিশ্বাস, ইনি নাকি আল্লাহর সন্তান। এখন বলেন তো আল্লাহর কি সন্তান হয়? বলে নাউজুবিল্লাহ মিন জালিক। তো আপনি যদি বড়দিনের কেক খাচ্ছেন তার অর্থ কি? মানে আল্লাহর সন্তান জন্ম দিয়েছে, এই জন্য আপনি কেক কেটে খাচ্ছেন, অতএব আপনি স্বীকার করে নিচ্ছেন আল্লাহর সন্তান হয়। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে বলছেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো বাচ্চার জন্ম দেয় না, আর আল্লাহ কারো সন্তান নয়। কেক খাওয়া মানে আল্লাহর সন্তান জিজাস ক্রাইস্ট, ঈসা নবীকে আল্লাহর সন্তান আপনি মেনে নিয়েছেন, এই জন্য আপনি কেক খেয়েছেন, আপনাকে আর মুসলিম বলা যাবে না, আপনার ঈমান ভেঙে গেছে, আবার কালেমায় শাহাদাত পাঠ করে আপনাকে মুসলিম হতে হবে। আপনি ভাবতেন আরে কেক তো খাচ্ছি, কেকই তো এটা, এটার সঙ্গে কি যায় আসে? ভাই মনে রাখবেন, দোকানে আম বিক্রি হয়, দোকানে পেয়ারা বিক্রি হয়, দোকানে অনেক রকমের কলা বিক্রি হয়, দোকান থেকে কিনে এসে খাবেন, কোনো সমস্যা নেই, খাওয়াটা জায়েজ। কিন্তু এই কলা, এই আম, এই জাম যখন কালী পূজার ওই বেদিতে উঠে গেছে, আর অমনি বলে দিয়েছে দুর্গা পূজার সামনে, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেষু স্থিতাঃ নমস্তস্যৈ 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 নমো নমঃ। মন্ত্র যখনই পাঠ করে দিয়েছে, ছিল ওটা কলা, হয়ে গেছে মানে প্রসাদ। কি কথা বলেন, কি হয়ে গেছে? প্রসাদ। ওটা আপনি কলা মনে করে খেলেও আর কলা নয়, ওটা কলা মনে করে খেলেও ওটা কলা নয়, ওটা প্রসাদ। সূরা মাইদা 90 নম্বর আয়াত আল্লাহ হারাম করে দিয়েছে। তাই জিজাস ক্রাইস্টের 25শে ডিসেম্বর বড়দিন কেক খাওয়া এটা হচ্ছে স্পষ্ট হারাম। আপনি কেক মনে করলেও ওটা খ্রিস্টানদের প্রসাদ, আপনি খেলেই আপনি স্বীকার করছেন আল্লাহর সন্তান আছে। ইনশাআল্লাহ যারা যারা খেয়েছি ইনশাআল্লাহ তওবা করবেন ইনশাআল্লাহ। ভাই তওবা না করলে আল্লাহর সঙ্গে শিরক স্থাপন করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝা তৌফিক দান করো। মানে আমরা বাইরের দিক থেকে শুধু দেখি, আসলে যা দুনিয়াতে বাইরে দেখছেন এগুলো বাইরে নয়। আমাদের অনেক যুবকরা আছে, দেখবেন যখন বিয়ে করতে চায় তখন মেয়ের বাবা আগে দেখে যে ছেলেটা কি করে, তো ছেলেটা ব্যবসা করে, না বিয়ে দেব না। প্রাইমারি স্কুলের শিক্ষক খুঁজে বেড়াচ্ছে, আছে না নাই? আছে না নাই? পশ্চিম বাংলার যেটা প্রাইমারি টিচার, এদেরকে এখন ভরসা নাই, আছে? চাকরি পাওয়ার পরে, বেতন পাওয়ার পরে, চাকরি করার পরেও চাকরি আউট হয়ে গেছে। হয়েছে কি হয় নাই? আমরা চাকরিটাকে বেশি প্রেফার করি, আমরা চাকরিটাকে মনে করি এটাই একজন ব্যক্তি ধনী হওয়ার জন্য যথেষ্ট। চাকরিটাকে আমরা মনে করছি এটা আমাদের উচিত, আমাদের ইকোনমিকে বৃদ্ধি করার জন্য চাকরিটা। ওয়াল্লাহি, আল্লাহর কসম, চাকরি মুসলমান কখনো মুসলমান চাকরিটাকে পছন্দ করে নাই। মুসলমানের রক্তে আছে ব্যবসা। কি কথা বলেন? মুসলমানের রক্তে আছে ব্যবসা। আরে এরা ব্রিটিশরা যখন ভারতবর্ষে আসছে, ব্রিটিশরা ভারতবর্ষে এসে মুসলমানকে গোলাম বানানোর জন্য, অমুসলিমকে গোলাম বানানোর জন্য তাদের পরিকল্পনা যে তোরা আমাদের চাকরি কর, আমরা ব্যবসা করব। তোরা কানে চাকরি কর, তোরা কানে ব্যবসা করে লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করবি, তোরা তো 30,000 টাকা চাকরি করে করে প্রতিদিন 8 থেকে 10 ঘন্টা পরিশ্রম করবি, তোদের চাকরি করার দরকার নেই, তোরা 30,000 টাকার বেতন তোরা কর, আর আমরা মাসে 30 লাখ টাকার ব্যবসা করে আমরা গোটা বিশ্বকে কন্ট্রোল করব। আপনি চাকরি পেয়ে খুশি হয়ে যাচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী আদম আলাইহিস সালাম তিনি কি করতেন? কথা বলেন। নবী আদম আলাইহিস সালাম কিসের কাজ করতেন? কৃষক। কি ছিলেন? কথা বলেন। নবী আদম আলাইহিস সালাম তিনি কি কাজ করতেন? তিনি কৃষক ছিলেন।